আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদেরকে যোগজীকরণ টেন পয়েন্ট সিক্স নাম্বার চ্যাপ্টারে আরও একটি ভিডিওতে স্বাগতম। আমার এই চ্যানেলটি যদি তুমি চেক করো তাহলে তুমি যোগজীকরণ না শুধুমাত্র তোমাদের এইচএসসির ম্যাথমেটিক্যাল অনেক টাইপের প্রবলেম আমি সমাধান করে দিয়েছি, তুমি প্লেলিস্টগুলো দেখলেই বুঝতে পারবে। সো দেখো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের এটা সলভ করার ইচ্ছা ইনশাআল্লাহ। আমরা প্রথমেই একটা ফর্মুলা দেখে নিই, সেটা হচ্ছে e to the power x f of x plus f prime x, এরকম যদি থাকে কখনো, এটাকে তুমি সরাসরি লিখতে পারো e to the power x f of x plus c. Okay, এটাকে তুমি সরাসরি এবার লিখতে পারো। আমরা চাইলে এখানে চেইন রুল ইউজ করতে পারতাম, সরি চেইন রুল বলতে ইউভি রুল ইউজ করতে পারতাম, not chain rule. So অথবা আমরা চাইলে এই ফর্মুলায় সরাসরি ইউজ করতে পারি। খেয়াল করো এখানে এটা যদি আমি এফ অফ এক্স ধরি তাহলে এটা কিন্তু এফ প্রাইম এক্স, কারণ এফ সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায় কজ এক্স। ঠিক একই রকমভাবে এফ অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায় এফ প্রাইম এক্স। তাহলে চলো তুমি ধরে নাও, ধরি f of x equal to হচ্ছে এখানে কি sine x. So f prime x মানে হচ্ছে এফ অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করা হচ্ছে সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় কজ এক্স। তার মানে তুমি এখান থেকে লিখতে পারো জিরো পাই বাই টু, এটা হচ্ছে এফ অফ এক্স, এটা হচ্ছে এফ প্রাইম এক্স, বাইরে আছে dx e to the power x. আর এই ফর্মুলাটা একটু আগে আমি লিখছি, এই ফর্মুলাটা হচ্ছে simply e to the power x f of x, যেখানে পাই বাই টু, এখানে আছে zero, upper limit lower limit. F of x কি? এফ অফ এক্স হচ্ছে আমি ধরে নিছি একটু আগে সাইন এক্স কে, সো আমাদের এখানে হচ্ছে এটা হবে সাইন এক্স, এখানে হবে পাই বাই টু, এখানে হবে জিরো। এখন যদি তুমি পাই বাই টু এখানে বসাও, এখানেও বসাও, তাহলে কিন্তু এই ম্যাথটা হয়ে যাবে। সো আমি একটা ডিফারেন্ট কালি ইউজ করি, তাহলে হিবিজিবি লাগতেছে অলরেডি দেখতে। সো আমরা যদি এটাকে একটু আমরা উপরে লিখি, ঠিক আছে, আমরা এখানে যদি লিখি তাহলে এটা হয়ে যায় ই টু the পাওয়ার, দেখো এক্স এর জায়গায় বসাবো পাই বাই টু, সাইন এই এক্স এর জায়গায় বসাবো পাই বাই টু, মাইনাস দাও, এবার এই এক্স এর জায়গায় জিরো বসাও, e to the power zero, আর এই সাইনের সাথে একটা জিরো, এই যে। এখন খেয়াল করো e to the power pi by two তো e to the power pi by two আছে, কিন্তু সাইন নাইনটি বা সাইন পাই বাই টু মানে সিম্পলি হচ্ছে one, e to the power zero মানে হচ্ছে ওয়ান, কিন্তু সাইন জিরো মানে জিরো। তাহলে তুমি এখান থেকে পাবে e to the power pi by two, এটার অ্যান্সার হবে e to the power pi by two. My dear students, আশা করি এই ম্যাথটা তুমি বুঝতে পারলে। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং আমার ডেসক্রিপশন বক্স চেক করো, তাহলে তুমি দেখবে যে যোগজীকরণের প্লেলিস্টটা পুরোটা দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।